আসিফ নজরুল বিষয়ে আপনাদেরকে অনেক কিছু বলেছিলাম, আমার পুরনো ভিডিও খুঁজে দেখতে পারেন, তার একটা আমলনামা দিয়েছিলাম। এবং শুরু থেকেই আজকে কেন বলছি আসিফ নজরুল বিষয়ে খেলা প্রসঙ্গে উনি অনেক কথা বলেছেন। উনি বলেছেন যে বাংলাদেশের আত্মমর্যাদা, আত্মসম্মান ভুলুণ্ঠিত করে ভারতে বাংলাদেশ খেলতে যাবে না। তো আসিফ নজরুল সাহেব, আপনাকে আমি একটা কথা বলতে চাই। এই যে আত্মসম্মানের কথা বলছেন, খুব ভালো লেগেছে। এই আত্মসম্মানটা আশা করি পৃথিবীর সব দেশের সাথে দেখাবেন। এবং সবার প্রথমে আপনারা ভারত থেকে আমাদের যে কৃষিজাত পণ্য, খাদ্যদ্রব্য আমদানি করি আমরা, চাল, পেঁয়াজ, এইসব দ্রব্য আনা বন্ধ করে দেন। তারপর যে আমাদের আরএমজি সেক্টর, যেটা নিয়ে আমাদের অনেক গর্ব যে আমরা বাংলাদেশ দ্বিতীয় পৃথিবীতে, কখনো কখনো আমরা ভিয়েতনামকে ছাপিয়ে প্রথম হয়ে যাই, সেই সুতাগুলো আসে ভারত থেকে, সেটা অফ করে দেন। আরও র মেটেরিয়ালস আসে ভারত থেকে, সেগুলো আপনারা অফ করে দেন। আমার কোনো আপত্তি নেই, আপনারা স্বয়ংসম্পূর্ণ হন। আদানি গ্রুপ থেকে আপনারা যে বিদ্যুৎ কেনেন এবং যে বিদ্যুৎ দিয়ে আপনারা আসলে এখন বিদ্যুৎ সরবরাহ করে যাচ্ছেন, আমি জানি না বিগত দেড় বছরে আপনারা এক ইউনিট নতুন কোনো বিদ্যুৎ উৎপাদন করতে পেরেছেন কিনা, সেই সক্ষমতা আপনাদের তৈরি হয়েছে কিনা। তো আপনারা সেই বিদ্যুৎ আনা বন্ধ করে দেন, কোনোটাতে আমার আপত্তি নেই। আপনি যে আত্মসম্মানের কথা বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের সম্মানের কথা বলেন, তাহলে এগুলো বন্ধ করে দেন। কিন্তু বিষয়টা যদি হয় যে খেলা ইস্যুকে কেন্দ্র করে আপনি ভারত বিরোধিতা করে নিজেকে আসলে লাইমলাইটে আনবেন, সেফ এক্সিট নিয়ে নেবেন এবং বাংলাদেশে আপনি খুব পপুলার একজন মানুষ হবেন, কারণ পপুলিস্ট কথা বলতে আপনি অভ্যস্ত। আপনি এমন একটা মানুষ যে আপনি দেখেন, আপনি আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এগুলোর বিষয়ে আপনি একসময় প্রশংসা পঞ্চমুখ ছিলেন। তারপর তারেক রহমান সম্পর্কে কি না বলছেন, কত খারাপ কথা বলছেন। আজকেই দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে you are a very lucky person যে আপনি তারেক রহমানের ফ্যামিলি এবং তারেক রহমানের আশেপাশে থাকতে পারছেন এবং রাষ্ট্রের হয়ে জাতীয় পতাকাটা তারেক রহমানের হাতে আপনি তুলে দেওয়ার সৌভাগ্য অর্জন করেছেন, আপনি খুব গর্বিত বোধ করছেন। দেখেন, আপনার আপনার ক্যারেক্টারটা যদি অ্যানালাইসিস করা যায় এবং আপনার কর্মকাণ্ড, আপনার স্টুডেন্ট লাইফ থেকে সেই জাহানারা ইমামের সাথে একাত্তরের ঘাতক দালাল যে নির্মূল কমিটি, সেটা থেকে শুরু করে আজকের অবস্থান পর্যন্ত যদি দেখা যায়, প্রত্যেকটা জায়গায় জানেন আপনি এত অস্বচ্ছ একটা ক্যারেক্টার। এই অস্বচ্ছতা দিয়েই বাংলাদেশকে বোঝা যায় যে বাংলাদেশের আজকের যে কন্ডিশন সেটা কেন। আমরা বলি রাজনীতিবিদদের কারণে। রাজনীতিবিদদের কিছু নীতি নৈতিকতা আছে, আপনার তো সেটাও নেই। আপনি এত নীতি বিবর্জিত একটা লোক, আপনার ফেসবুকের স্ট্যাটাস দেখলেই বোঝা যায় যে আপনি কি ধরনের মানুষ। আমি খুবই সরি, মানে আপনার সম্পর্কে কথা বলতেও আমার মানে ভালো লাগে না। মানে একটা মানুষ মানে সব দিক দিয়ে সব দিক দিয়ে একটা মানুষের কোনো একটা ভালো কিছু থাকবে না যাকে যেটা দিয়ে আইডেন্টিফাই করা যায় যে এই মানুষটা এই ভালো গুণটা আছে, আমি সেটা কিছুই পাই না আপনার আচরণে, আপনার কথাবার্তায় সবকিছু। এবং আপনি জাস্ট বাংলাদেশ ভারত ইস্যুতে খেলার ইস্যুটাকে ঘেটে দিবেন। এবং আমার ধারণা, আমি আসলে যে কাউকে এজেন্ট বলতে চাই না, আমি বলতে চাই যে সবাই যেন বাংলাদেশের এজেন্ট হয়। আপনি না, মানে আপনাকে আমার বরাবরই মনে হয়, আপনাকে এবং আরেকজনকে মনে হয় যে আপনারা শুধু মানে এই যে ভারত বিরোধিতা বলেন না, আসলে আপনারা ভারতের কাছ থেকেই সুযোগ সুবিধা নেন। হ্যাঁ, কারণ আপনাদের বাংলাদেশকে ঘেটে দেওয়াটা হচ্ছে আপনাদের উদ্দেশ্য।